চুরি যাওয়া বাইক সহ এক চোরকে গ্রেপ্তার করল লেফুঙ্গা থানার পুলিশ টিম। ধৃত চোরের নাম অসীম দেবনাথ, তার বাড়ি মোহনপুরের গোপালনগর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, 4 সেপ্টেম্বর লেফুঙ্গা থানার ফটিকছড়া থেকে TR 01 AH 5316 নম্বরের একটি বাইক চোরেরা চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময়ে বাইকের মালিক সুজিত দেব লেফুঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। লেফুঙ্গা থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে রবিবার রাতে চুরি যাওয়া বাইক সহ এক চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ধৃত অসীম দেবনাথের গোপালনগরস্থিত বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ চুরি যাওয়া বাইকটি উদ্ধার করে। ধৃত অসীম দেবনাথকে সোমবার আদালতে সোপর্দ করে লেফুঙ্গা থানার পুলিশ।
বাইকটা উদ্ধারের জন্য চেষ্টা করি। অবশেষে গতকাল রাত্রেবেলা আমরা খবর পাই যে মোহনপুরের গোপালনগর অসীম দেবনাথের বাড়িতে বাইকটা আছে। তখন আমরা ওই বাড়িতে রেড করি এবং রেড করে বাইকটা রিকভার করি, তারপরে সিজ করি এবং এই বাইক চোরের সাথে যুক্ত অসীম দেবনাথকে আমরা অ্যারেস্ট করি এবং ইন্টারোগেশন চলছে এবং তাকে আজকে আমরা কোর্টে পাঠাবো।